মেয়েকে মানে এক ডাক্তার মেয়েকে বিশ জন মিলে গণধর্ষণ, ভাবা যায়? সেটা কিন্তু মানে ভারতের মধ্যে হয়েছে ঘটনাটা। আসলেও একটা মানে কি বলবো, মানে এতটা ন্যাক্কার ঘটনা, মানে অনেক বেশি ন্যাক্কারজনক ঘটনা। এমন ঘটনা কোনো দেশে, কোনো এলাকাত, কোনো জায়গাত না হোক। মানে মেয়েটা ডাক্তার ছিল, মেয়েটার নাম হচ্ছে মৌমিতা, মেয়েটার নাম মৌমিতা। আর মেয়েটা ছিল একটা ডাক্তার। আর এই ডাক্তার মেয়েকে একশো বিশ গ্রাম পর্যন্ত বীর্য তার মধ্যে দেওয়া হয়েছে, মানে বিশ জন মিলে তার সাথে গণদর্শন করা হয়েছে। তার শরীরে একশো বিশটা কামড়ের দাগ পাওয়া গেছে। এতটা কষ্ট দিছে, এতটা পরিমাণে কষ্ট দিছে যে তার চোখ দিয়া রক্ত পড়ছে। মানুষের চোখ দিয়া পানি পড়ে, কিন্তু না, তার চোখ দিয়া একদম রক্ত পড়ছে, মুখ দিয়া রক্ত পড়ছে। মানে সে সহ্য করতে পা না পারতে পারতে একদম ক্লান্ত হয়ে গেছে, তারপরে মেয়েটা মারাই গেছে। মানে একটা ডাক্তার মেয়ে, একটা ডাক্তার মেয়েকে বানাইতে গেলে একটা বাবা মার কতটা কষ্ট হয় আর মেয়েটার কতটা পরিশ্রম লাগে। যখন একটা মেয়ে অক্লান্ত পরিশ্রম করার পরে তারপরে ডাক্তার হয়, তারপরে যখন ডিউটিতে যায়, তারপরে যখন সে নিরাপত্তা পায় না, তখন মানুষের মধ্যে কতটা নিরাপত্তাহীনতা ভুগতে হয়। আর যেই মেয়েটাকে যে হেল্প করছে, একশো বিশ গ্রাম বীর্য তার মধ্যে দেওয়ার সময় যে দুইটা মেয়ে তার হাত চেপে ধরেছিল, সেই মেয়ের দুইটার মধ্যে নাকি একটা তার বান্ধবী। আর তাইলে ভাবা যায় মানুষের মধ্যে আজকে মনুষ্যত্ব কোথায় হারাই গেছে। মমিতা আসলে আমাদের দেশের ইয়া তনি, তনি নামের একটা মেয়ের সাথে এরকম হচ্ছিল না বাংলাদেশে, ঠিক ওই ঘটনারই তো ইয়া বিপরীত। মানে কি বলবো, এগুলো আসলে দেখলে চোখের পানি আটকে রাখতে পারি না, এতটা কষ্ট হয়। আজকে রান্না করলাম দুইটা তরকারি, যাক ওই ঘটনা বাদই দিলাম। এখন আমি একটু আমার রান্নার মধ্যে আসি। আসলে এগুলা দেখলে এগুলা নিয়ে কথা না বললেও পারি না। আবার মনে করেন আসলে কি করব কিছুই বুঝতে পারতেছি না, দুনিয়াটা যেন অন্ধকারই লাগে, কোনো কিছুই যেন আর নিজের মধ্যে নাই। মনে করতেছিলাম মানে পুঁইশাক দিয়ে প্রথমে একটু ভর্তা রান্না করছি, একদম লাল লাল করে একটু ভর্তা করছি। ভর্তাটা অনেকটা ঝাল হয়েছে কিন্তু টেস্টও হয়েছে। এর তারপরে একটু পাঙ্কাশ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করতেছি। পাঙ্কাশ মাছ কার কার পছন্দ জানি না, কিন্তু পাঙ্কাশ মাছ আসলে আমাদের অনেক পছন্দ। আমরা পাঙ্কাশ মাছ অনেক বেশি পছন্দ করি, তার জন্য পাঙ্কাশ মাছ রান্নাও করি, খাই। অনেকে দেখি নাক ছিটকায় পাঙ্গাস মাছ খাইতে একদমই পছন্দ করে না, তাদেরকে বলবো এভাবে ভুনা করে একবার খাইয়া দেখবেন, পাঙ্গাস মাছ আসলেও একটা মজার মাছ। এই মাছটা আসলে যারা না খায় তারা আসলে বুঝতেই পারবে না এই মাছটার টেস্ট। অনেকের কাছে গন্ধ লাগে, আবার আমাদের কাছে গন্ধ লাগে না, তার জন্যই আমরা একদম ভুনা ভুনা করে খাই, আবার তরকারির সাথে ঝোল করেও খাই সবসময়।